শিক্ষক সংকটে বেজিমারা হাই স্কুল, রাস্তায় বিক্ষোভে ছাত্রছাত্রীরা। মাত্র দুজন শিক্ষক নিয়ে চলছে ধনপুর বিধানসভা এলাকার বেজিমারা হাই স্কুল। দীর্ঘদিন ধরে পর্যাপ্ত শিক্ষক না থাকায় শিক্ষার পরিবেশ ভেঙে পড়েছে।
টিচার নাই, মাত্র দুজন টিচার। তার লেগে আমরা স্কুল ক্লাস হয় না, স্কুলের কোনো বাউন্ডারি নাই, তারপরে স্কুলে কোনো বাথরুমই নাই, মেয়েদের কথা ম্যাম নাই, মেয়েদের কথা পার্সোনাল সমস্যা থাকতে পারে, ম্যামের তো কইবো আমরা স্কুলে ম্যামে নাই, আর দুইজন টিচার, তো আমরা এটা কি ক্লাস করবো? ক্লাস হয় না, কিছু হয় না, টিচার নাই, মাত্র দুজন টিচার।
এরই প্রতিবাদে আজ বেজিমারা হাই স্কুলের ছাত্রছাত্রীরা সোনামুড়া কাঠালিয়া সড়ক অবরোধ করে বসে। শিক্ষার্থীদের দাবি, বিজ্ঞান ও আর্টস বিষয়ের শিক্ষক না থাকায় তাদের পড়াশোনা চরমভাবে ব্যাহত হচ্ছে।
আমাদের শিক্ষক, দুজন শিক্ষক দিয়ে কি পুরা শিক্ষাটা চলে না। তারপরে টয়লেট নাই, বাউন্ডারি নাই, তারপর বাউন্ডারি নাই, টয়লেট নাই।
এরই মধ্যে একজন বিজ্ঞান এবং একজন আর্টস শিক্ষক বদলি করে দেওয়ায় ক্ষোভ আরও চরমে ওঠে। বৃষ্টিকে উপেক্ষা করে ছাত্রছাত্রীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ শুরু করে। ঘটনাস্থলে পৌঁছে সোনামুড়া বিদ্যালয় পরিদর্শক পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং ছাত্রছাত্রীদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেন। যদিও শিক্ষা দপ্তরের দায়িত্ব নিজ হাতে রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তবু রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই ভগ্নদশা নিয়ে উঠছে প্রশ্ন। জনগণের প্রশ্ন, সুশাসনের যুগে কি এমনই হবে শিক্ষার হাল? Bureau report, Tripura TV.